হ্যালো দর্শকবৃন্দ, আমি বাপি। আজকের ভিডিওতে আমরা নজর দেব সাম্প্রতিক ফলাফলের পরিবর্তনে। কিছু সংখ্যা বারবার ফিরে আসে, কিছু আবার হারিয়ে যায়। জয়েন অপশন থেকে মেম্বারশিপ নিতে চাইলে মেম্বার হতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। আজ আমরা খুঁজব সেই ধারাবাহিকতা। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। মেম্বাররা প্রতিদিন পান সম্পূর্ণ রিপোর্ট ও সম্ভাব্য বিশ্লেষণ। পাবলিক ভিডিওতে আমি শেয়ার করছি সংক্ষিপ্ত রূপ। সংখ্যার ধারা চিনতে পারলেই ট্রেন্ড বোঝা সহজ হয়। চলুন আজকের বিশ্লেষণ শুরু করি ধীরে ধীরে। স্ক্রিনে যে সংখ্যাগুলো তুলে ধরা হয়েছে সেগুলো আজকের বিশ্লেষণে উল্লেখযোগ্য। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা এবং পাশে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা লেখা আছে। বিশ্লেষণ সংখ্যা হচ্ছে স্টাডি বা পূর্বে বিশ্লেষণ করা সংখ্যা, যেগুলো আমরা পূর্বেই স্টাডিতে লক্ষ্য করেছিলাম। তো দেখতে পাচ্ছেন নাইন ওয়ান ওয়ান নাইন উল্লেখযোগ্য সংখ্যা এবং স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি আমাদের নাইন ওয়ান ওয়ান সিক্স, ষোলো সতেরো আঠেরো উনিশ, তিন সংখ্যার পার্থক্য, মানে ডিস্টেন্সটা একটু বেশি। যাই হোক, জিরো সিক্স টু নাইন, তারপরেও আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি জিরো সিক্স টু এইট, মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে থ্রি ফাইভ সিক্স টু এবং থ্রি ফাইভ সিক্স টু, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপর হচ্ছে ফাইভ থ্রি সিক্স ফাইভ এবং ফাইভ থ্রি ডবল সিক্স আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি, এখানে এক সংখ্যার পার্থক্য। এই ছিল আজকের মতো বিশ্লেষণ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এবার আপনাদেরকে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পিএম এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের উদ্দেশ্যে শেয়ার করছি পাবলিক ভিডিও হিসাবে, ঠিক আছে? আপনারা স্ক্রিনে চোখ রাখুন।